কুমিল্লার মানুষকে কেন ইতর বলা হয় জানেন? ব্রিটিশ আমল থেকে কুমিল্লার মানুষ অত্যন্ত দক্ষ এবং বুদ্ধিমান এবং ইনফরমেটিভ ছিল। তাই ব্রিটিশরা কুমিল্লার মানুষকে ইনফরমেশন টেকনোলজি অর্গানাইজার বলতো, যার মানে হচ্ছে তথ্য প্রযুক্তি ব্যবস্থাপক।
ব্রিটিশদের সব থেকে পছন্দের এলাকা ছিল কুমিল্লা, কারণ কুমিল্লার মানুষ অনেক সুন্দর ব্যবস্থাপনা করতে পারত।
তাছাড়া ব্রিটিশ শাসন আমলে অফিসের লোকজনের মধ্যে কুমিল্লার মানুষ ছিল খুবই দক্ষ, বিচক্ষণ। ব্রিটিশরা কুমিল্লা মানুষের মধ্যে চারটি গুণ দেখতে পেয়েছিল: ইন্টেলেকচুয়াল, ট্যালেন্ট, অব্লিগেশন, রিলায়েবিলিটি। এই চারটি শব্দকে একত্রিত করে ইতর বানানো হয়েছে। আসলে এই ইতর কিন্তু সেই ইতর নয়। আপনারা যারা না জেনে না বুঝে ইতর নিয়ে উপহাস করেন, আসলে ইতর কোনো উপহাস, ঠাট্টা, মস্করা নয়। ব্রিটিশরা কুমিল্লা মানুষের মধ্যে যে গুণগুলো দেখতে পেয়েছিল, এগুলো শর্ট ফর্মে হচ্ছে ইতর বানানো হয়েছে। তো সো ইতর কিন্তু কোনো উপহাস নয়, ইতর হচ্ছে ভালোবাসা, মর্যাদা, মূল্যবোধ, অহংকার। সুতরাং আমরা কুমিল্লাবাসী ইতর নিয়ে কিন্তু গর্ববোধ করতেই পারি। তো যারা এতদিন না জেনে না বুঝে আসলে কুমিল্লার মানুষকে ইতর বলে ঠাট্টা মস্করা করতেন, আশা করি আপনারা আজকে বুঝতে পেরেছেন। এবং কুমিল্লাবাসী যারা আছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন যে আমরা কুমিল্লাবাসী কতটা ট্যালেন্ট। আমরা আছি মিল্লা জিল্লা, তাই তো আমাদের ব্র্যান্ডের জেলা কুমিল্লা। কুমিল্লা হলো ইতিহাস ঐতিহ্যের জেলা, কুমিল্লা হলো সব দিক থেকে সবসময় সেরা। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই কুমিল্লা। কুমিল্লা হলো আমাদের প্রাণের শহর, ভালোবাসার শহর, তাই তো আমাদের শহরকে আমরা এতটা ভালোবাসি। কি অপরূপ দৃশ্য, আহা দেখলে জুড়ায় হিয়া, কুমিল্লা যে সেরা জেলা বুঝাবো কি দিয়া। দেবনাগরের কবি বলে শোনো দেশবাসী, আর কোথাও পাবে না তো এমন ফুলের হাসি। ফুলের মতো মন আমাদের, পাখির মতো উড়ি, পাই না খুঁজে এমন জেলা সারাটা দেশ ঘুরি।